নমস্কার, কেমন আছেন সবাই? সোমা ব্লগে সবাইকে স্বাগতম জানাই। আজ বানাবো chicken curry. তো চলুন সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। তেল গরম হয়ে গেছে, দিয়েছি সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। এবার দেব তেজপাতা, শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে ভালো করে ফ্রাই করে নেব। পেঁয়াজটা বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটা মশলা বানিয়েছিলাম, আদা, রসুন আর শুকনো লঙ্কা, সেই পেস্টটাই দিয়ে দিলাম। এবার বেশ ভালো করে কষিয়ে নেব। এবার দেব হলুদ, তারপর দেব লবণ, আর এবার দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা দিয়ে দিলাম, দিয়ে বেশ এবার ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি একটা পাকা টমেটো। মশলা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার চিকেন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই চিকেনটা দিয়ে দেবো। সব দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আবার মিশিয়ে নেব। আর মধ্যে কতটুকু আলু দিয়ে দিয়েছিলাম, আলুটা বেশ বড় বড় করে দিয়েছি তো, ওই জন্য একটু আগে দিয়ে দিলাম, সেদ্ধ হবে। চিকেন কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিলাম জল। তাহলে বন্ধুরা আমার চিকেনটা রেডি হয়ে গেছে সম্পূর্ণ। এবার ওপর দিয়ে দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটিকে একটু ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। চিকেন রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। সুন্দর সাইড থেকে তেল ভাসছে, দেখা যাচ্ছে।